নমস্কার বন্ধুরা, কি খবর সবার, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, তো তোমাদের সাথে এটাই শেয়ার করব। পূর্ণিমা বেঙ্গলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে মিষ্টি দই বানানো। তো কিভাবে আমি বাড়িতে মিষ্টি দই বানাচ্ছি একদম দোকানের মতন, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো এখানে আমি নিয়েছি 1 লিটার মতন দুধ, মাদার ডেয়ারি দুধ। আর এখানে দুধটাকে দেখো ভালো করে জাল করে নিয়েছি, আর দিয়ে দিলাম অল্প চিনি, অল্প চিনি দিয়েছি, বেশি দিইনি। আর এদিকে নিয়েছি আমি মাটির ভাঁড়, তো দুটো মাটির ভাঁড় নিয়েছি। মাটির ভাঁড়ে দইটা পাতলে বেশি ভালো হবে তাই। আর এটা ভালো করে ধুয়ে নিয়েছি, তো পরিষ্কার করে নিয়েছি মাটির ভাঁড়গুলো। তো জল লেগে আছে এখনও, জলটা মুছে নেব। আর এই যে শুকিয়ে নিয়েছি পুরো। তো এখন দুধটা জাল হচ্ছে, তো জাল হওয়ার পরে এখন আমি দিয়ে দেব একটা ক্যারামেল বানাবো, তাই চিনি দিলাম। তো চিনিটাকে দিয়ে ক্যারামেলটা বানিয়ে নেব, যাতে দুধটা লালচে লালচে হয়। তো দেখো আমি মাদার ডেয়ারি দুধ নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো পাউডার দুধ। পাউডার দুধটা একটু অল্প দুধ নিয়ে তার সাথে গুলে নিচ্ছি, আর গুলে নিয়ে তারপরে ওটার সাথে মিক্স করে দেব। তো আমার দুধটা গোলা হয়ে গেছে, আর আমি ওটা কড়াই দুধের সাথে মিক্স করে দিচ্ছি। তো আমি দুধটা পুরো ঢেলে দিলাম, এবার ফুটতে থাকছে। আর এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো এখানেই আমার সমস্ত কিছু দেওয়া হয়েছে। এবার আমি দেব ক্যারামেল। ক্যারামেলটা এই কারণে দেবো যাতে লালচে লালচে ভাবটা হয় তার জন্য। তো আমি এখন দেখো ক্যারামেল বানিয়ে নিলাম, আর ক্যারামেলের মধ্যে দিয়ে দেবো একটু দুধ, তাহলে পুরো দুধটা ক্যারামেলটাই একটু রেডিশ কালার আসবে। তো সেই জন্য আমি ক্যারামেলটা বানিয়ে নিলাম। তো তোমরা চাইলে আরও একটু বেশি দিতে পারো। দেখো আমার ক্যারামেলটা কম হয়েছে বলে আমি আবারও একটু চিনি গলিয়ে নিচ্ছি। তো আবার একটু বেশি করে যাতে লালচে হয় তার জন্য পুরোটা মিশিয়ে নিলাম। দেখো হালকা হয়েছে লালচে, তোমরা চাইলে আর একটু বেশি দেবে, ঠিক আছে? আমি কিন্তু খুব একটা বেশি দিইনি। তো এবার আমি পুরোটাকে ভালো করে মিশিয়ে নিলাম। কড়াইয়ে দুধটা এখন দেখো একদম কমে এসেছে। তো কমে আসার পর পুরো সব কিছু মিক্স করা হয়ে গেছে। এবার যেটা মিক্স করতে হবে, টক দই মিক্স করতে হবে। তো আমি দোকান থেকে 100 গ্রাম মতো টক দই কিনে এনেছিলাম, তো সেটাই এখন আমি মিক্স করব। তো এই যে টক দই, আর এখন টক দইটাকে মিক্স করে দেব। তো মিক্স করার পরে ভালো করে ডাল কাটা দিয়ে ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। তো ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দইটা তৈরি হবে। তো আমি পুরোটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর তোমরা চাইলে অল্পও দিতে পারো, কিন্তু আমি পুরোটা দিয়ে দিলাম, তো যাতে একটু টক টক মিষ্টি মিষ্টি ভাবটা থাকে তার জন্য। তো আমি এখন ডালকাটা দিয়ে পুরো দুধটাকে ফেটিয়ে নেব ভালো করে। তো এখন ফাটানো হচ্ছে, আর ফাটানো হয়ে গেলে আর কিছু দেওয়ার নেই। তো আর একটা জিনিস দেবো, সেটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেখে নাও। তো এখন আমি ডালকাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, দেখো যতক্ষণ না ফেনা ফেনা হয়। তো মোটামুটি আর ফেনা ফেনা হয়ে এসেছে, আর ফেনা ফেনা হয়ে গেছে দেখো পুরোটা। আর এখন আমি দিয়ে দেব একটু দেশি ঘি। দেশি ঘিটা দেবো শুধু স্মেল হওয়ার জন্য, তাতে টেস্টটাও অনেকটা বাড়বে। তো চলো আমি একটু ঘি দিয়ে দেব। তো আমাদের বাড়িতে আছে দেশি ঘি, সেই দেশি ঘিটাই দেব। আর তোমাদের বাড়িতে যা ঘি থাকবে তোমরা সেটাই দেবে। আর ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো বা না দিতেও পারো। তো বন্ধুরা, যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তো সবাই কিন্তু ভিডিওটা দেখার পর একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে ভিডিও আপলোড হওয়ার পরে। তো দেখো আমি ঘিটা দিয়ে দিলাম অল্প পরিমাণে, তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমি দিলাম শুধুমাত্র সুন্দর একটা স্মেল হওয়ার জন্য, আর তাতে টেস্টও বাড়বে। তো হয়ে গেছে আমার পুরো দই রেডি করার জন্য, একদম পুরো রেডি দই। এবার আমি এটাকে ভাঁড়ের মধ্যে ঢেলে দেব। তো এই বড় ভাঁড়টা অনেকটাই বড়, প্রায় 1 কিলো দই মতন ধরবে। তো দেখা যাক কতটা ধরছে। তো আমি পুরোটা ঢেলে দেব, যদি একটা ভাঁড়ে হয় তো একটা ভাঁড়ে, না হলে দুটোতেই দেব। তো দেখা যাক কতটা কি হচ্ছে। তো এখন আমি পুরো দইটা ঢেলে দিলাম। ঢালার পরে দেখা যাচ্ছে পুরোটাই ধরে যাবে। তো অনেকটা মুখে মুখে হলে আমি তখন ছোটোটাই নিয়ে নেব কিছুটা। তো মোটামুটি হয়ে গেছে। আর আজকে দইটা বানাচ্ছি আমি রাত্রিবেলা, আর রাত্রিবেলা সারা রাত্রি দইটা বাইরেই থাকবে, তো জমে যাওয়া না পর্যন্ত বাইরে থাকবে। আর আমি একটা কিছু বড় ভারী কিছু চাপা দিয়ে দেবো যাতে দইটা বসে যায়। তো এই দেখো পুরোপুরি একটা ভাঁড়ে হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে একটু ঢেলে নিলে ভালো হয়, তো পরে আমি ঢেলে নেব।
তো দইটা এখন জমে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো ফ্রিজে রাখার পর যেটা হয়েছে সেটা তোমরা দেখে নাও। এই যে এখন দইটা এরকম হয়েছে দেখতে। তো তোমরাই বলো বন্ধুরা কেমন হয়েছে দেখতে। খেতে তো অসাধারণ হয়েছিল, আর দেখতেও কিন্তু পুরো দোকানে দইয়ের মতো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? আর যারা নতুন দেখছো সবাই একটু শেয়ার করো, পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে বন্ধুরা? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে, জানাতে ভুলো না কিন্তু। যারা নতুন চ্যানেলে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার চলে আসবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।